আমরা sexually transmitted disease মানে সেক্সুয়াল অ্যাক্টিভিটি, একজন আরেকজনের সাথে যৌন সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে রোগগুলো ছড়ায় সেগুলোকে আমরা STD বলি। অনেক ধরনের STD বা যৌনবাহিত রোগ আছে, গনোরিয়া, হার্পিস, সিফিলিস এগুলো। তো গনোরিয়ার লক্ষণ কি? গনোরিয়ার লক্ষণ হচ্ছে প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ আসা। খুব সহজ একটা লক্ষণ, প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করবে এবং প্রস্রাবের রাস্তা দিয়ে পুঁজ আসবে। পুরুষের ক্ষেত্রে এই লক্ষণ অনিরাপদ যৌন মিলনের 5 থেকে 7 দিন বা 10 দিনের মধ্যেই প্রকাশ পেয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রফেশনাল সেক্স ওয়ার্কারদের সাথে তারা যৌন মিলনে যায়, সেখানে থেকে তারা এই জীবাণুগুলো নিয়ে আসে। এটা হওয়া মাত্র অবশ্যই চিকিৎসা নিতে হবে। চিকিৎসা নিলে রোগ সম্পূর্ণ ভালো হয়। কিন্তু এই অনিরাপদ যৌন মিলন অবশ্যই উচিত নয়, প্রয়োজনে কন্ডম ব্যবহার করতে হবে। এই গনোরিয়া ভালো হয়ে গেলেও গনোরিয়ার সাথে আরও কিছু রোগ, আরও কিছু যৌনবাহিত রোগ চলে আসতে পারে, যেগুলো আসলে পুরোপুরি যায় না। যেমন সেরকমই একটি রোগ সিফিলিস, সেরকম একটি রোগ HIV এইডস। এইডস সম্পর্কে আপনারা সবাই জানি, এটা একবার হয়ে গেলে আর যায় না, নিয়মিত দীর্ঘমেয়াদী চিকিৎসা লাগে। তেমনি সিফিলিসও একটা রোগ, এক্ষেত্রে দেখা যায় যৌনাঙ্গের আশেপাশে ঘা দেখা যায়। সিফিলিস রোগটা নির্ণয় হয় যখন কেউ কোথাও ব্লাড দিতে যায় কিংবা কেউ যখন বিদেশে কাজ করতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে, তখন দুইটা টেস্ট করা হয়, VDRL, TPHA। তখন VDRL TPHA positive আসে এবং এই পজিটিভ আসলেই তখন সিফিলিস রোগটা ডায়াগনোসিস হয় এবং এই রোগটাও যৌনবাহিত রোগ। কারো যদি একবার এই সিফিলিসের TPHA positive হয়ে যায় তাহলে রোগ সেরে গেলেও এই TPHA আর নেগেটিভ মোস্ট কেসে হয় না। তার ফলাফল কি, এই ব্যক্তি পরবর্তীকালে কখনোই কাউকে আর ব্লাড বিশেষ দিতে পারে না, যদিও তার রোগ নাই, এবং তার যদি বিদেশে কাজ করতে যাওয়ার ব্যাপার স্যাপার থাকে, এই টেস্টের কারণে সে আটকে যায়, সে আর বিদেশে যেতে পারে না। সেজন্য যৌনবাহিত রোগ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। যদি অনিরাপদ যৌন মিলন করতেই হয় অবশ্যই কন্ডম ব্যবহার করতে হবে। তবে আরেকটি রোগ আছে পানি ফোসকার মতো উঠে যৌনাঙ্গের আশেপাশে, সেটাকে বলা হয় জেনিটাল হার্পিস। এটাও একটা ভাইরাস ঘটিত রোগ, এটাও হলে জ্বালাপোড়া করে এবং ফোসকার মতো হয়। এটা হলেও চর্ম যৌন রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। মূল কারণ হচ্ছে অনিরাপদ যৌন মিলন। যদি অনিরাপদ যৌন মিলন না হয় তাহলে এই রোগ হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
আপনি যদি আপনার পার্টনারের প্রতি, আপনার ওয়াইফ কিংবা হাজব্যান্ডের প্রতি বিশ্বস্ত থাকেন এবং ঠিক তেমনি আপনার ওয়াইফ বা হাজব্যান্ড যদি আপনার প্রতি বিশ্বস্ত থাকে, কোনো অনিরাপদ যৌন মিলন না হয়, তাহলে STD যেমন গনোরিয়া, সিফিলিস, হার্পিস, এইডস এগুলো হওয়ার সুযোগ নাই বললেই চলে। যে কোনো প্রকার অনিরাপদ যৌন মিলন থেকে বিরত থাকা, ধর্মীয় অনুশাসন মেনে সুন্দরভাবে জীবনযাপন করা। আর যদি বাই চান্স কোথাও কারো অনিরাপদ যৌন মিলন হতেই হয়, সেক্ষেত্রে অবশ্যই ব্যারিয়ার বা কন্ডম এই জাতীয় পদ্ধতি অবলম্বন করা। যদি গনোরিয়া হয়ে যায়, আমরা সাধারণত তাদেরকে ইনজেকশন দিয়ে থাকি, বিভিন্ন প্রকার টেস্ট করে পজিটিভিটি দেখে ইনজেকশন দিয়ে থাকি। মোটামুটি একদিন বা 7 দিনের ইনজেকশন বা 7 দিনের চিকিৎসায় তারা ভালো হয়ে যায়, অ্যান্টিবায়োটিক ইনজেকশন। সিফিলিসের স্টেজ ভেদে চিকিৎসা আলাদা আলাদা আছে। কখনো সিঙ্গেল ডোজ দিয়ে চিকিৎসা করা হয়, কখনো 3টা ডোজ দিয়ে চিকিৎসা করা হয়, আবার 6 মাস পর টেস্ট করে দেখা হয় যে সিফিলিস ওকে, আমার চিকিৎসায় সিফিলিস আপনার রেসপন্স করছে কিনা, নাকি উল্টা আরও বেড়ে যাচ্ছে কোনো কারণে নতুন করে ইনফেকশন হয়ে। ঠিক তেমনি এইচআইভি এইডসের চিকিৎসাও বিভিন্ন সেন্টার আছে, আমাদের বিএসএমএমইউতে সেন্টার আছে, মহাখালীতে সেন্টার আছে, এসব সেন্টারে বিভিন্ন সেন্টারে এইচআইভি এইডসের চিকিৎসা নেওয়া হয়। শুধুমাত্র যে ব্যক্তির হয়েছে তার চিকিৎসা করলে হবে না, তার যে সেক্স পার্টনার থাকবে, অর্থাৎ তার যে ওয়াইফ বা হাজব্যান্ড থাকবে অথবা অন্য কোনো সেক্স পার্টনার যদি থাকে, একই সময়ে তার চিকিৎসাও করিয়ে নিতে হবে। অন্যথায় তার চিকিৎসা করে আমরা ভালো করলাম, কিন্তু পরে আবার যে সেক্স পার্টনার তার ভিতরে যদি এই জীবাণুটা থাকে, তার সাথে তার যৌন মিলনের ফলে নতুন করে আবার সেই রোগটা তার ভিতরে প্রবেশ করতে পারে। আরেকটি সমস্যা নিয়ে আমাদের কাছে বেশ কিছু রোগী আসেন, সেটা হচ্ছে পুরুষের যৌন সমস্যা, যৌন মিলনের সমস্যা, যেটা হচ্ছে erectile dysfunction বা প্রিম্যাচিউর ইজাকুলেশন। এই জাতীয় রোগী আমাদের কাছে যেমন আসে, তেমনি অনেক অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টরদের কাছেও যান। তো এই erectile dysfunction ব্যাপারটার পিছনে অনেক কিছু দায়ী থাকে, যেমন হরমোনাল কারণ, যেমন যদি টেস্টোস্টেরন, থাইরয়েড হরমোনের স্বল্পতা থাকে, সেক্ষেত্রে এটা প্রবলেম দেখা দিতে পারে। ডায়াবেটিস একটা বিরাট কারণ, যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, অনেকে জানেই না তার ডায়াবেটিস আছে, হঠাৎ করে আমরা পরীক্ষা করে দেখি অনেক বেশি, সেই অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের প্রভাবে তার এই প্রবলেম দেখা দিতে পারে। কোনো কারণে পুরুষাঙ্গে ব্লাড ফ্লো যদি কম হয়, সেক্ষেত্রেও erectile dysfunction দেখা দিতে পারে। erectile dysfunction মানে হচ্ছে যে পুরুষাঙ্গ দৃঢ়তা কম, বিশেষ সময় পুরুষাঙ্গের দৃঢ়তা যদি কম হয়, এটাকে আমরা বলি erectile dysfunction, মানে শক্ত হয় না।
এটা একটা প্রবলেম। আরেকটা প্রবলেম হচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, যেটাকে আমরা বলি প্রিম্যাচিউর ইজাকুলেশন। এখন erectile dysfunction যেহেতু আমরা কিছু কারণ বললাম, তেমনি প্রিম্যাচিউর ইজাকুলেশনেরও কিছু কারণ আছে। তো প্রিম্যাচিউর ইজাকুলেশনের মোস্ট কেসে কারণটা কিছুটা মানসিক থাকে, কনফিডেন্সের অভাব বা অতিরিক্ত টেনশন করা। যেমন বিয়ের শুরুতেই অনেকে টেনশন করে, আমি কি পারবো কি পারবো না ওয়াইফের কাছে গেলে, সেই টেনশন থেকে অনেক সময় প্রিম্যাচুর ইজাকুলেশন শুরু হয় এবং সেটা পরবর্তীতে অনেক দিন চলতে থাকতে পারে। প্রিম্যাচুর ইজাকুলেশনে অনেক ক্ষেত্রে সাইকোথেরাপি অর্থাৎ কাউন্সিলিং প্রয়োজন হয়। পাশাপাশি কিছু ব্যায়াম আছে, যেমন আমরা বলি কিগেলস এক্সারসাইজ, পেলভিক ফ্লোরের মাসেলের ব্যায়াম, সেটা করলেও উন্নতি হয়। তারপরও পাশাপাশি কিছু ওষুধ আমরা দিয়ে থাকি, সেটা চালালেও উন্নতি হয় ধীরে ধীরে। তবে ধীরে ধীরে নিজের কনফিডেন্স লেভেল আপ করতে হবে। বিভিন্ন প্রকার পজিশন আছে, সেই পজিশনে যৌন মিলন করলেও সময় বৃদ্ধি করা যায়। এবং প্রিম্যাচুর ইজাকুলেশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেকের পুরুষাঙ্গের মাথায় সেন্সিটিভিটি বেশি থাকার কারণে এজাকুলেশন বেশি হয়। সেক্ষেত্রে অনেক সময় আমরা কিছু নাম্বিং ক্রিম বা অ্যানেস্থেটিক ক্রিম ইউজ করতে বলে থাকি। প্লাস প্রথম দিকে একটু কন্ডম ব্যবহার করলেও এই সেন্সেশন কম পাওয়া যায় প্রিম্যাচুর ইজাকুলেশনে, সেই ক্ষেত্রেও কিছু সময় বৃদ্ধি করা যায়। অপরদিকে erectile dysfunction এর উন্নতির জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করে থাকি, যেমন টাডালাফিল বা সিলডেনাফিল, যাতে ব্লাড ফ্লোটা ভালো থাকে। সেটার পাশাপাশি যদি ডায়াবেটিস বা হরমোনের স্বল্পতা থাকে তার অবশ্যই চিকিৎসা করতে হবে। পাশাপাশি শারীরিক সক্ষমতা বৃদ্ধি করার চেষ্টা করতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম করলে শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায়, বৃদ্ধি পেলে অটোমেটিক erectile dysfunction অনেকটা উন্নতি হয়ে যায়। তারপরেও erectile dysfunction যদি উন্নতি না হয়, সেক্ষেত্রে পেনিসের <clears throat> ভেসেলের অবস্থান আমরা পরীক্ষা করি ডুপ্লেক্স স্টাডি করে। সেখানে যদি দেখা যায় ভেসেলে কোনো অবস্ট্রাকশন বা কিছু আছে, সেক্ষেত্রে সেটা দূর করার ব্যবস্থা করা হয়। পরবর্তীকালে erectile dysfunction তারপরেও উন্নতি না হলে অনেক ক্ষেত্রে আজকাল পিশট থেরাপিও দেওয়া হয়, অর্থাৎ ব্লাড থেকে পিআরপি কালেকশন করে পেনিসের কর্পাস ক্যাভারনোসাম বা পেনিসের ওয়ালে ইনজেকশন করা হয়। এতে করে পেনিসের ব্লাড ধারণ ক্ষমতা বাড়ে, আর ব্লাড ধারণ ক্ষমতা বাড়লে erectile dysfunction অনেকটা উন্নতি হয়। সর্বোপরি অবশ্যই ডাক্তারের পরামর্শ থাকা ভালো। ডাক্তারের পরামর্শ ছাড়া এ সকল বিষয়ে ওষুধ সেবন করা উচিত নয়।